হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। ফুল গাছগুলোকে আনার পরে মনটা বেশ খুশি হয়েছে। আজকে সকালবেলা উঠে দেখি আবার ফুল একদম গাছে ভরে ফুটে আছে, বেশ ভালো লাগতেছে। তো চলো এখন যাব হচ্ছে রান্নাঘরে। ভাত আমার হয়ে গেছে, তো এখন আমি রান্না করব হচ্ছে সর্ষে ইলিশ। তো দুই পাশে দুইটা যদি রান্না বসিয়ে দেই, একদিকে ভাত আর একদিকে সবজি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার তো জানোই গ্যাসের অবস্থাটা কি হয়েছে, বার্নারটা নষ্ট হয়ে গেছে, তারপর স্ট্যান্ডগুলো যেগুলো সেগুলো একটা হারিয়ে গেছে। তো যার কারণে না ওই একটার মধ্যেই রান্না করতে হচ্ছে। তো ভাতটা আগে আমি রান্না করে নিয়েছি, ভাতের মধ্যে আলুও সিদ্ধ দিয়েছি, যদি খুব তাড়াহুড়ো করে তাহলে আর কি আলু সিদ্ধ দিয়েই খেয়ে যাবে। তো এমন না যে ওই দুটো জিনিস আমরা দোকানে খোঁজাখুঁজি করছি না, খোঁজাখুঁজি করছি, এখন অবধি পাইনি। যেদিন পাবো সেদিন তো ভালোই হবে, আর না হলে নতুন একটা মনে হয় কিনতে লাগবে। তো নতুন জিনিস না কিনতে ইচ্ছা করছে না, এমনিতেই তো ভাড়া বাড়ি ভাড়া বাড়ি করে আমাদের দিন যাচ্ছে আর কি। তো ওই গ্যাসের স্টোভটা যদি পাইপ টাইপ কোনো ফুটো হতো বা জং ধরে যেত তাহলে হয়তো বা নতুন কেন পোষায়। এবারে ওই দুটো জিনিসের জন্য একটা নতুন জিনিস কিনবো এত টাকা দিয়ে, আমার না মন একদম সায় দিচ্ছে না। তো আমরা একটুখানি লেট হোক, একটুখানি এপাশ ওপাশ দেখাদেখি করছি। আর যে কোনো জায়গায় নতুন গেলে সহজে জিনিস খুঁজে পাওয়া যায় না, দোকানঘাট বাজার, তো যার কারণে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখানে আমি পেস্ট করে নিলাম কালো সর্ষা, তারপর সাদা সর্ষা, লঙ্কা, কাজু আর একটুখানি লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো তারপরে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা এইদিকে গরম হয়ে গেছে। আমি না ভুল করে ওই রাইস ব্রান অয়েলটা দিয়ে ফেলেছিলাম, তো সাথে সাথে আবার মনেও পড়েছে। তো তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে মাছের একটুখানি তেল ছিল, তো এই তেলটা খেতে অবন্তিকা খুব ভালোবাসে, তো আমি ওকে ভাজা করে আর কি সাইডে রেখে দিলাম, ওকে দেবো বলে। তো তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরা। কালো জিরাটা এদিকে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেওয়ার সাথে সাথে আর কি একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। কড়াইটা হিট ছিল তো সেই জন্য। তারপরেই আমি সাথে সাথে দিয়ে দিয়েছি হচ্ছে জল। তো এই রান্নাটা করতে গেলে জলটা আর কি পাশে রাখতে লাগে, না হলে মশলাটা এরকম করে পুড়ে যাওয়ার চান্স থাকে, তখন আর মাছের রান্নাটা আর কি টেস্টটা অতটা ভালো আসে না, পোড়া মশলার গন্ধটাই বেশি আসে। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একে একে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো। তো মশলাটাও এদিকে আমার কষানো হয়ে যাবে, মাছগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে এই অবস্থায় আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা।
আর মাছগুলো উলট পালট করে দিয়ে দিচ্ছি। এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু, তারপর সর্ষা, তারপর কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা এখন ছাঁকনি দিয়ে নিচ্ছি জল সহকারে। তো এরকম করে ছাঁকনি দিলে ওই কালো কালো যে সর্ষের খোসাটা, তো সেটা আর কি থাকে না। তো তোমরা অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই তুমি সর্ষে ইলিশের মধ্যে জিরাটা দিও না, জিরা দিলে ভালো লাগে না খেতে। কিন্তু আমি একদিন না কী করেছি, ওরকম করে শুধু সর্ষে দিয়ে রান্না করে খেয়েছি, সর্ষের ঝাঁঝ আর সর্ষের তেল দিয়ে করেছি। তো সেই ঝাঁঝটা না আমার মেয়ে খেতে পারেনি, আর আমিও অতটা ভালো লাগেনি আমারও। তো সেই জন্য আমি আমার আগের রান্নায় ফিরে গেছিলাম। তো এরকম করে রান্না করলে পরে খুবই ভালো লাগে। তোমরাও একদিন এই রান্নাটা ট্রাই করে দেখতে পারো। তোমরা যেরকমটা বলেছিলে সেরকম করেও আমি খেয়ে দেখেছিলাম। তো সর্ষের ঝাঁঝটার কারণে আমাদের ভালো লাগেনি, কিন্তু যারা সর্ষের ঝাঁঝটা খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রে ঠিক আছে। তো আজকে আমি সেই জন্য কাজুটা মিশিয়ে দিয়েছি, পোস্ত থাকলে তাও দিয়ে দিতাম এর মধ্যে। তো যাই হোক, এগুলো দেওয়ার পরে উপর দিক থেকে আমি সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পরে একটুখানি জাল করার পরে একদম গ্রেভিটা একদম গাঢ় হয়ে গেছে, তারপর নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার সর্ষে ইলিশ।
তুমি কি ভাবছো আমি স্যান্ডো একটু পরে যাবো? টাটা। জামা গুছিয়ে দিচ্ছি তো, জামা গুছিয়ে দিচ্ছ, তলাটা খুলে যাও, ক্যামেরা পড়ে গেল। 10 টাকা খুচরো নেই গো,
কে?
10 টাকা খুচরো নেই।
তো বন্ধুরা, সকালবেলা দাঁত ব্রাশ করে নিয়েছি, তো ফেস ওয়াশ করার সময় ছিল না, তো ও খাওয়া দাওয়া করে চলে গেল। এখন ফেস ওয়াশটা করে নিচ্ছি। সকালবেলা উঠে তাড়াহুড়ো করে আর কি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তো এখন শুধু ঘরটা মুছে নিচ্ছি।
ঘরটা মুছে নেওয়ার পর স্নান করে চলে আসলাম। তো চুল খোলা অবস্থায় নাকি সিঁদুর পরা যায় না, তো আমি গামছা বেঁধেছি, তো সেই জন্য আগে সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরে চুল খুলে আঁচড়াবো আর কি মাথা। তো আজকেও আমাদের খাওয়া দাওয়া করতে করতে 12টা বেজে গেল, বিশেষ করে আমার। তো এখানে ইলিশ মাছ নিয়েছি, আর কালকে যে বেগুন আলু দিয়ে ইলিশ করেছি সেটা একটুখানি ছিল, সেটাও নিয়েছি, এখন খাচ্ছি। বেশ টেস্টি হয়েছে বেগুন আলু দিয়ে যেটা করেছি সেটা। তো বাসি হয়েছে না, বাসি হলে এরকম সবজির আরও বেশি টেস্ট হয় ইলিশ মাছের বিশেষ করে। তো যাই হোক বন্ধুরা, আজকের পূজাটা অবন্তিকা সকালবেলা উঠে আর কি স্নান করে গাছের ফুল ছিঁড়ে নিয়ে ও পূজা দিয়েছিল। তো আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে ভিডিও এডিট করে পাবলিক করেছি, তারপর একটুখানি ঘুমিয়েছিলাম। তারপর অবন্তিকার বাবা চলে এসেছিল, তো আজকে নিয়ে এসেছে লেচু। তো লেচু নিয়ে এই দেখো, লেচু আনার সঙ্গে সঙ্গে অবন্তিকা নিয়ে এই ব্যালকনির দিকে চলে এসেছিল। দেখো আবার আমাকে দেখে ডাকছে, দেখেছো? তো লিচুগুলো যখন থেকে বেরিয়েছে তখন থেকেই আনা হচ্ছে বাড়িতে। তো লিচু যখন 250 টাকা কেজি ছিল তখন থেকেই আনা শুরু হয়েছে। এখন 100 টাকাও কেজি পাওয়া যায়, 150 টাকাও পাওয়া যায় ভালোটা। তো লিচু যেহেতু অল্প সময়ের জন্য পাওয়া যায়, তো সেই জন্য আর কি মন ভরে সবাই মিলে তৃপ্তি করে খেয়ে নেওয়ার চেষ্টা করি। আর সিজনের ফল তো খেতেও বেশ ভালো লাগে। অবন্তিকা তো এই লিচু পেয়ে খুব খুশি হয়।
সবসময় ক্যামেরাটা ধরে থাকে না তো, যা কিছু করবো ক্যামেরা পাগল হয়ে যাবে।
তুমি আমার হাতে জল খাবে অফিস থেকে এসে, হ্যাঁ আমি ক্যামেরা করব না?
এই মেয়ে কোথায় গেলি?
তখন বলবে যে বউ,
তুই আমাকে জল দিচ্ছিস না কেন দুদিন থেকে?
শোনো শোনো, একদিন ধরো ঝগড়া লাগলো, তখন তুমি আমার মা বাবার কাছে ইয়ে দিবে, অবজেকশন জানাবে, আমি অফিস থেকে আসি এক গ্লাস জল অবধি দেয় না রুমকি।
আমি তোমার কাছে চাই না, ক্ষমা চাইছি, তোমার কাছে জল চাওয়া মানে বিশাল ব্যাপার। হাত একটু মুখে তুলবো, দাঁড়াও দাঁড়াও ক্যামেরা এখনো সেট হয়নি, মুখে
মুখ থেকে বের করে নিয়ে আবার ইয়ে করবো।
পাগল হয়ে যাব। কেমন লাগছে লেচুগুলো?
লেচুগুলো ভালো আছে। দেখো তুমি এই লেচু এনে আমাদেরকে খাওয়াচ্ছ, আমরা ক্যামেরা করেছি। আমরা তো কোনোদিনও অস্বীকার করতে পারবো না যে অবন্তিকার বাবা আমাকে খাওয়ায় না, সে ক্যামেরায় প্রমাণ।
না আমি চাই না।
তো বন্ধুরা তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। তো আজকে আমরা ঘোরাঘুরি করব। তো এখানকার অনেক কিছু জিনিস এমন আছে যেটা প্রয়োজনে আমাদের লাগে, কিন্তু আমরা দোকানঘাট চিনি না জন্য আমাদের অনেক হয়রান হতে হয়। তো সেই জন্য আজকের বিকালটা আমরা মনে মনে ভেবে নিয়েছি সারা বাজার ঘাট এপাশ ওপাশ ঘুরে দেখব। আর এখানে নাকি কিছু দূর এগোলেই আর কি, দূর আছে কিন্তু কিছু দূর গেলেই আর কি একটা বিশাল বড় মল আছে, তো সেইখানে যাওয়ার কথা বলছিল অবন্তিকার বাবা। তো ওখানে যদি নিয়ে যায় তাহলে তো ভালোই হবে, তো ওখান থেকে অনেক কিছু জিনিসও আনতে পারবো। তো চলো এই ক্লাবে, সুইমিং ক্লাবে দেখো অনেক বাচ্চা কাচ্চা এসেছে সুইমিং শিখতে। তো আমিও ভাবছি অবন্তিকাকে দেব তো কদিন পরে। তো আগে না আমরা যখন ছোট ছিলাম তখন সুইমিং মানে এই সাঁতার কাটা, তো এগুলো শেখার জন্য আমরা যখন নদীতে তারপর পুকুরে যখন সাঁতার কাটতাম তখন আমাদের মা বাবা এত বকাবকি দিত, কখনো কখনো মাইরও পড়ে যেত পিঠের মধ্যে। তো এরকম করে করেও শিখেছি। এখন আমার বাচ্চাকে পয়সা দিয়ে শেখানো লাগবে, তো সেই কথা ভাবতে গিয়ে না মানে অনেক ইয়ে পায়, হাসিও পায় একবার করে ওই কথা আগের দিনের কথাগুলো মনে পড়ে। তো সেই জন্য অবন্তিকার একটু এডমিশনটা লেটে করাচ্ছি। ও ভগবান। তো দেখো আমরা চলে এসেছি একটা মলে। তো এখানে এসেই দেখি সামনে খুব সুন্দর সুন্দর গোল্ডেন ফিশ টিশ সব কিছু আছে, খুব সুন্দর ফুল আছে, পার্কের মতো সিস্টেম আছে।
তো এখানে ভিতরে যাই, আমরা বাইরের দৃশ্যটা দেখছি আগে। এই এরিয়াটাতে স্পেন্সার, তারপর ট্রেন্ডস, তারপর ম্যাক্স, মানে বিভিন্ন ধরনের কি মোমোস, অনেক ধরনের এই শপগুলো আছে। তো একটা শপে আসলে পরেই আর কি সব কিছু জিনিস তোমরা মনের মতো করে নিতে পারবে। তো সেই জন্য এইখানেই চলে আসলাম আর কি। ওই কিছুটা আমরা যখন মধ্যমগ্রামে ছিলাম, স্টার মলে যেরকম ছিল, তো সেরকম সিস্টেম আর কি। তো বেশ ভালো, এরকম জায়গায় কেনাকাটা করতে আমার বেশ ভালো লাগে, কারণ বেশি খোঁজাখুঁজি করতে লাগে না, একই ছাদের তলায় অনেক কিছু জিনিস দেখা যায়, কেনা যায়। অবন্তিকা তো এই জায়গাটা দেখে যাইতেই চাইছে না ভিতরে, তো ওখানেই থেকে যেতে চাইছে। তো আমি বললাম না, আমার জিনিস কিনতে লাগবে অনেক কিছু, তো চলো ভিতরে চলে আসলাম। ভিতরে তো ক্যামেরা করার not allow, তো ওরা মানে বলার আগে আমি জানি যে ক্যামেরা করতে দেবে না, কারণ ওই স্টার মলে তাই হয়েছিল। তো আগে থেকে ক্যামেরাটা অফ করে রেখেছি, তারপরে আর ভিডিও করা হয়নি। বাইরে বাইরে যতটা তুলেছি ততটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এখন আমরা কেনাকাটা করব, তারপরে আবার বাড়িতে যেতে লাগবে। তো কি কি কিনি না কিনি সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পারবে। আর ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। তো তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। টাটা।